আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আপনাদের সকলের প্রতি একটাই রিকোয়েস্ট, আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিবেন। আর ভিডিওতে যাকে দেখছেন সে হচ্ছে আমার একমাত্র সন্তান রাজকন্যা রাইসা মনি। তো সে তার আম্মুর সাথে ঝগড়া করতেছে আর কি, মানে ওর আম্মু বলতেছে যে রাইসা আজকে যদি কাজ না করে তাহলে ভাত দিব না। তো এই জন্য ঝাড়ু নিয়া উঠান মানে কুড়াইতেছে। তো কিছুদিন আগে বৃষ্টির পানি উঠানের মধ্যে আসার কারণে অনেক অবস্থা খারাপ হয়ে গেছে উঠানের। তো দেখেন রাইসা অনেক কাজ করতেছে। সবাই রাইসার জন্য দোয়া করবেন। আর যারা এখনো এই পেজটি ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন। কাজ করতেছে, কাজের মধ্যে মধ্যে কিন্তু রাইসা কিন্তু আবার অনেক রাগারাগিও করতেছে। যে বাবার এমন একটা কন্যা সন্তান আছে, তার যত কষ্ট যত অভাবই হোক না কেন, কন্যা সন্তানের দিকে তাকিয়ে সবসময় হাসি খুশি থাকা যায়। তো সবাই ভালো থাকবেন, রাইসার জন্য দোয়া করবেন, সে যেন বড় হয়ে একজন ভালো মানুষ হতে পারে।